ও দেখো আমার হৌরে গাড়ি লইয়া যাইরা। অনেকদিন পর গেলাম গিয়ে আজকে আলভিনা গার্ডেন। আগে আসিল অন্য রকম আর এখন অন্য রকম হয়ে গেছে। তো ভাই ও বই নকল আপনার কিতা অবস্থা? হঠাৎ করে সকালবেলা আমার বন্ধু দুইটা আইসইন, তারা আইয়া কইরা কোনো জায়গাত পাকানিত যাইতা। আমরা প্ল্যান করলাম তে আলভিনা গার্ডেন যাই গি। রওনা দিছি আলভিনা গার্ডেন যাওয়ার লাগি। যাইতে সময় হঠাৎ করে দেখি আমার হৌরে গাড়ি লইয়া যাইরা। এই গাড়ি কান কিন্তু আমার হৌরর। কিছু সময় চালাই চালাই আমরা আইছি আলভিনা গার্ডেন। অনেকদিন বাদে গেলাম আলভিনা গার্ডেন। গিয়া দেখি ইনর গেট উট লাগাইল, কারণ তারা সময় হয়েছে না এখনো কুলার। আমরা গেছি গিয়ে অনেক আগুয়ান। তার বাদেও আমরা রিকোয়েস্ট করিয়া তার কাছ থেকে টিকিট তিনটা লইলাম। টিকিট তিনটা লইয়া ভিতরে হামাইলাম। হামাইয়া দেখি একটা অনেক পরিবর্তন হয়ে গেছে। আমি লাস্ট আইসলাম তিন বছর আগে আর আজকে গেলাম। আগে আসিল অন্য রকম আর এখন অন্য রকম হয়ে গেছে। তারা এখন অনেক জিনিস অ্যাড করছে। তুরা সামনে গিয়া দেখি ছবি তোলার লাগে বাক্কা একটা প্লেস বানাইছে। সামনে গিয়া দেখি ফুলের লাখান যে সুন্দর একটা কিতা বানাইছে, যেন ছবি তুলতে অনেক ভালো লাগবো। কিন্তু আপনারা কই মুইন আপনারা বেশ করে কয়েকজন উঠইন না যেন, আবার উঠলেও কিন্তু আস্তে আস্তে এই জায়গাতে আটইন যেন, কারণ একটার অবস্থা তেমন একটা বালা নাই, নষ্ট হয়ে যায় একটা। এর তুরা সামনে গিয়া দেখবা বাচ্চাইনতে খেলাধুলা করার লাগে গুড়া গাড়া আরো কিতা কিতি জিনিস আনছইন। এগুন চলতে কিন্তু টিকিট লাগে। নিচে আর কোনটা নাই, আমরা উফরে দিয়ে উঠার লাগে রওনা দিছি। গিয়া হইলাম দেখি উফরে কিতা কিতা আছে বা দেখি এখন কোনটা আনছইন নি উফরে। উফরে গেলাম, উফরে গিয়া দেখতা পারাইনোর মাঝে তেমন কোনটা নাই, সবটাও খালি গেলা। আলভিনা গার্ডেন হামাইতে টিকিট কত টাকা লাগে, কিলা যাইতা, এর লাগে আমি একটা লং ভিডিও বানাইছি। Alu's Vlog একটা আপনারা ফলো দিয়া রাখবা। লং ভিডিও আমি কালকে বা পরশু আপলোড দিমুনে।